হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। গেছিলাম গ্রামের বাসায়। গ্রামের বাসায় গেলে আর গ্রামের বাসায় একটা থাকলে কত যে উপকার, দেখেন কত কী নিয়ে আসছি, একে একে দেখাচ্ছি কি আনছি। এই যে গাছ লাগাবো, এর জন্য নিয়ে আসছি কিছু গাছ। আচ্ছা, এই গাছটার নাম কি কেউ যদি জানেন আমাকে কমেন্টে জানান। তবে আমি জানি এই প্লান্টটা একটা ইনডোরের প্লান্ট। আর এনেছি মাছ, গ্রামের জমি বাড়িতে ধরা এই মাছগুলো। অনেক মাছ আছে, ছোট ছোট সব টাকি মাছ, পুঁটি মাছ, কই মাছ সব দিয়েছে, একদম ধোয়া বা ধুয়ে পরিষ্কার করা মাছ। এই মাছগুলো আমি আমার যারা দিয়েছে। এরপরে একটা বোতলও এনেছি গাছ লাগানোর জন্য। এই যে জমি বাড়ি টাটকা টাটকা সব সবজি। এটা আমার শ্বশুরবাড়ির গাছ থেকে পাড়ানো কলা, কাঁচকলা। আর এই যে একটা কাঁকরোল, একটা ভুট্টাও সাথে দিয়েছে আমার ছেলের জন্য। আর কি কি আনছি দেখেন, কিছু শাক আছে। এই যে শাকগুলো অনেক টাটকা একদম, মানে যেহেতু অনেকক্ষণ ছিলাম তাই একদম কাটে কুটে নিয়ে আসি। বাড়িতে যে আমার যে সময় কম অনেক, যতটুকু সময় ছিল আমার যা ভাবিরা আর কি, একদম আমার শাশুড়ি সব বাছে কাছে রাখছে, দিয়েছে। আমার শ্বশুরবাড়ির লোকজন মাশাআল্লাহ সবাই অনেক ভালো, অনেক আন্তরিক। সবাই যদি গ্রামে যায় সবাই কোনো না কিছু আমাকে দেয়। এই যে দেখেন একদম টাটকা টাটকা শাক, শুধু এগুলাই বাছার সময় পাওয়া যায়নি। তো সমস্যা নেই, এগুলো আমি করে নেব। আর এই যে কিছু পুলি পিঠাও দিয়েছে সাথে আমার শাশুড়ি। এই যে পুলি পিঠাগুলো, সুন্দর সুন্দর পিঠা। আর এনেছি দেখেন গাছ থেকে পাড়ানো একদম আমড়া। কার কার আমড়া খেতে ভালো লাগে বলেন তো? এগুলো একদম টাটকা গাছ থেকে পাড়ানো। এটা আমার জায়ের বাবার বাসার আমড়া, গাছের আমড়া। একে একে আর এনেছি দেখুন কি মানি প্লান্টের গাছ। আজকে আমি শুধু গাছ সংগ্রহ করছি। আরও একটা আছে, এটা কিসের গাছ এটা আপনারা বলেন তো? এই গাছ পাড়াতে যায় একটা মজার হিস্ট্রি তৈরি হয়েছে, কোনো একদিন বলবো।
এই যে দেখেন গ্রামের বাড়ি থাকার সুবিধা, এক সপ্তাহের বাজার আমার জমা হয়ে গেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।